চোখের লাল হওয়া, চোখের অ্যালার্জি, ফুলে যাওয়া, জল পড়া, চোখ থেকে ডিসচার্জ বেরোনো, যে কোনো চোখের ইনফেকশন জনিত কারণেও কিন্তু আপনাকে as soon as possible eye consult করতে হবে। এছাড়াও অনেকের একটা প্রবলেম থাকে চোখের সামনে কালো মাছির মতো অনেক কিছু ঘুরে বেড়ানো, যেটাকে আমরা ফ্লোটার্স বলি, বা এর সাথে সাথে চোখে ফ্ল্যাশিং বা বিদ্যুতের আলোর ঝলকানোর মতো কিছু প্রবলেম, সেইটাকে আমরা বলি ফ্ল্যাশিং। তো সেই রকম কোনো যদি প্রবলেম আপনাদের চোখে মনে হয়, সেই রকম কারণেও আপনার কিন্তু চোখের কনসাল্ট করতে অ্যাজ সুন অ্যাজ পসিবল আসবেন। এছাড়াও অনেকের চোখে আরও আরও প্রবলেম থাকতে পারে, কোনো ড্রাগ অ্যালার্জি রিলেটেড প্রবলেম বা কোনো ড্রাইনেস জনিত কোনো প্রবলেম, এইসবের জন্য যদি আপনাদের চোখে কোনো রকম এমার্জেন্সি হয়, আপনি কিন্তু as soon as possible Disha eye হসপিটালে এসে I consult করবেন।